প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনে আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন আপু?
এই তো ভালো আছি।
নাম কি আপনার?
মরিয়ম।
মজু। আপনার নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
এই তো আম্মু রেখেছে।
আম্মা আব্বু আছে?
এই আব্বু মাকে রেখে আরেকটা বিয়ে শাদী করছে।
আপনার ভাই বোন আছে?
হ্যাঁ, আমার ছোট একটা ভাই আছে।
আপনি কি করেন?
আমি কি করি ভাইয়া, বর্তমানে লেখাপড়া করতাম। এখন বর্তমানে লেখাপড়া করতে পারতাছি না, অনেক অভাবে আছি। তার জন্য এখন বর্তমানে কিচ্ছুই করতাছি না, সেলাই মেশিন এর কাজ করতেছি। তাও শিখতেছি।
সেলাই মেশিন কাজ আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
সম্পূর্ণ জানেন?
হ্যাঁ জানি আমি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
এই 4 পর্যন্ত। 5।
4 পর্যন্ত। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
ইউটিউব চ্যানেলে কি প্রথম আসছেন?
হ্যাঁ, আমি কখনো প্রতিবেদনে আসিনি, এই প্রথম এসেছি একটা মনের মতো মানুষের জন্য। যদি মনের মতো মানুষ হয় তাকে আমি জীবনসাথী বানাবো, তার জন্য এসেছি।
আপনার বয়স চলতেছে কত?
18।
18 বছর। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ। হ্যাঁ, আমি প্রতিবেদনে কথা বলবো বলেই মনের মতো মানুষের জন্যই আমি প্রতিবেদনে এসেছি।
আচ্ছা আচ্ছা। তো রাজশাহীর মেয়ে হয়ে আপনি ইউটিউব চ্যানেল আসছেন, আপনার খারাপ লাগতেছে না?
খারাপ তো লাগবে ভাই, আমি তো কখনো প্রতিবেদনে আসিনি। এখন প্রথম এসেছি, একটা মনের মতো মানুষ হইলে আমার সেটাই হইব।
আচ্ছা আচ্ছা। তার বয়স যদি 40, 50, 60 হয়, কোনো সমস্যা আছে?
না না ভাইয়া, কোনো সমস্যা নেই। সে যেইরকমই হোক, সে আমার পাশে থাকলে এটাই হবে।
তার বয়স, আপনি আপনার পাশে চাচ্ছেন একজন মনের মানুষ যে আপনাকে সবসময় আগলে রাখবে, আপনার দায়িত্ব ভার নিবে।
হ্যাঁ, আমি একটা মনের মানুষ চাইতেছি। হ্যাঁ, আমাকে যে আগলে রাখবে আমি সেইরকমই একটা মনের মতো মানুষ চাইতেছি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকের মরিয়ম আপুর কথাগুলো শুনলেন। মরিয়ম আপু রংপুরের রাজশাহীর মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। উনি ইউটিউব চ্যানেলে প্রথম আসছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান বা আপুর চাঁদ মুখখানা দেখতে চান, তার নাম্বারটা হচ্ছে 01338797714। নাম্বারটা আমি আবারও বলছি, 01338797714। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।